রাজনৈতিক পরিসর সত্যিই বড় অদ্ভুত জায়গা। আজ যাকে আমরা দেখতে পাচ্ছি একেবারে গদি জুড়ে বিরাজমান, কালই সে আবার ভিলেন হয়ে যাচ্ছে। তার সম্পত্তির পরিমাণ যখন সামনে আসছে তখন একেবারে চোখ কপালে উঠে যাচ্ছে। আর তিনি যদি যে কোনো ব্যক্তি নন মুখ্যমন্ত্রী হন, তখন তাহলে তো তাকে নিয়ে আলোচনা হবেই। মুখ্যমন্ত্রীর সম্পত্তি একেবারে কোটি কোটি টাকা। শুধু তাই নয়, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, আর সেই বিষয়গুলো সামনে আসার পরে যে আলোচনা হবে তা তো খুবই স্বাভাবিক। আর কোন মুখ্যমন্ত্রীর কথা বলছি বলুন তো? যে মুখ্যমন্ত্রীকে নিয়ে বর্তমানে সরগরম হয়ে রয়েছে গোটা দেশ জুড়ে পরিস্থিতি। বিহারের কথা বলছি আসলে। বিহারে চলমান রাজনৈতিক অস্থিরতার মধ্যেই রবিবার মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছিলেন nitish kumar। আর এর সঙ্গেই জনতা দল ইউনাইটেড রাষ্ট্রীয় জনতা দলের সঙ্গে তার সম্পর্ক ছিন্ন করে এবং সতেরো মাসের পুরনো জোট সরকারের পতন ঘটে। আর এসবের মধ্যে সবথেকে বড় কথা হলো নীতিশ কুমারের মুখ্যমন্ত্রীর পদে কোনো প্রভাবই পড়েনি। এখন rjd ছেড়ে nitish kumar আবার bjp র সঙ্গে সরকার করতে পারেন। তিনি নবমবারের মতো বিহারের মুখ্যমন্ত্রী হতে চলেছেন। কিন্তু তার সম্পত্তি, জায়গা জমির পরিমাণ কত জানেন? নীতিশ কুমারের মোট সম্পত্তি কত সেই বিষয়টা নিয়ে এবারে আপনাদেরকে জানাবো। এডিআর রিপোর্টে তার সম্পত্তির পরিমাণ উঠে এসেছে। দু হাজার উনিশ সালে বিধানসভা নির্বাচনে দাঁড়ানোর সময় রাজ্য নির্বাচন কমিশনারকে তিনি তার সম্পত্তির খতিয়ান দেখিয়েছিলেন। আর এদিকে প্রথমে বলি যে নীতিশ কুমারের শিক্ষাগত যোগ্যতা কত। তিনি গ্র্যাজুয়েট পাস। উনিশশো তিয়াত্তর সালে পাটনা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হন তিনি। এরপর আরেকটা বিষয় আপনাদের জেনে রাখা ভীষণভাবে দরকার, তার বিরুদ্ধে ঠিক কি কি কেস রয়েছে। নীতিশ কুমারের বিরুদ্ধে আইপিসি ধারা তিনশো দুই এর অধীনে খুনের অভিযোগ রয়েছে। আইপিসি সেকশন তিনশো সাত ধারা একটি খুনের চেষ্টা সংক্রান্ত অভিযোগ রয়েছে। এছাড়াও দাঙ্গা এবং অশান্তি সম্পর্কিত অভিযোগ রয়েছে। মানে ভাবুন, খুনের অভিযোগ সহ একাধিক অভিযোগের পরও তিনি বিহারের মুখ্যমন্ত্রীর পদে বহাল তবিয়াতে ছিলেন। এবারে আসবো তার বিষয় সম্পত্তির দিকে। তবে তার মোট কত সম্পত্তি রয়েছে তা জানার জন্য শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন। প্রথমেই তার অস্থাবর সম্পত্তির খতিয়ান বলবো। তার কাছে নগদ রয়েছে আটচল্লিশ হাজার নশো চুয়াত্তর টাকা, আর তার পরিবারের নামে তিন হাজার পঁচাশি টাকা রয়েছে। মোট মিলিয়ে নগদ টাকার পরিমাণ বাহান্ন হাজার উনষাট টাকা। ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, নন ব্যাংকিং ক্ষেত্র সব জায়গা মিলিয়ে আর্থিক কোম্পানিগুলিতে তার জমা রয়েছে বেশ কিছু টাকা।
এসবিআই এর অ্যাকাউন্টে রয়েছে উনিশ হাজার দুশো চৌষট্টি টাকা। দিল্লি এসবিআইতে রয়েছে দু হাজার দুশো পনেরো টাকা। বোরিং রোডের পিএনবিতে রয়েছে ন হাজার বাইশ টাকা। অন্যদিকে পরিবারের নামে পাটনার এসবিআইতে রয়েছে পাঁচ হাজার আটশো বিরাশি টাকা। এসবিআইতে একটি চার লক্ষ ছেষট্টি হাজার পাঁচশো তেরো টাকার পিপিএফ করা রয়েছে। এছাড়াও এসবিআইতে তেতাল্লিশ লক্ষ তিন হাজার সাতশো ছ টাকার এফডি রয়েছে। মোট মিলিয়ে ব্যাংকে মোট টাকার পরিমাণ আটচল্লিশ লক্ষ ছ হাজার ছশো দু টাকা। কোম্পানিতে বন্ড, ডিভেঞ্চার এবং শেয়ারে নীতিশ কুমারের নামে যদিও কিছু নেই, তবে পরিবারের নামে আটানব্বই হাজার নশো ন টাকার শেয়ার রয়েছে। এছাড়াও আরও যা যা জানা যাচ্ছে, এনএসএস পোস্ট অফিসে নীতিশ কুমারের কোনো টাকা নেই, যা আছে পরিবারের নামে। এগারো লক্ষ ছিয়াত্তর হাজার টাকার একটি এমআইএস এবং তিন লক্ষ চৌষট্টি হাজার আটশো টাকার আরডি রয়েছে। মোট মিলিয়ে পনেরো লক্ষ চল্লিশ হাজার আটশো টাকা রয়েছে। তার এবং তার পরিবারের কোনো এলআইসি নেই, তবে তার একটি দু লক্ষ সত্তর হাজার টাকার গাড়ি রয়েছে। এবার তার কাছে জুয়েলারি বলতে দুটি সোনার আংটি, কুড়ি গ্রাম সোনা রয়েছে এবং যেটা জানা যাচ্ছে যার দাম সাতান্ন হাজার টাকা। পরিবারের নামে তেরো লক্ষ পঁচাশি হাজার টাকার গহনা রয়েছে। সব মিলিয়ে চোদ্দ লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা রয়েছে। অন্যান্য জিনিসপত্র হিসাবে রয়েছে একটা পুরনো টিভি, ফ্রিজ, যার দাম এখনো পর্যন্ত দেখানো হয়নি। আটত্রিশ হাজার দুশো টাকার একটি এসি রয়েছে, সাত হাজার টাকা দামের এয়ার কুলার রয়েছে, ট্রেডমিল মেশিন এবং স্টেবিলাইজার রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকার। আর যাতে জানা যাচ্ছে সাড়ে দশ হাজার টাকার একটি চারকোল, চারটি গরু বাছুর রয়েছে যার দাম তিরাশি হাজার টাকা। চৌত্রিশ হাজার চারশো পঁচাত্তর টাকার কম্পিউটার রয়েছে। সব মিলিয়ে এই সমস্ত জিনিসের দাম দু লক্ষ আট হাজার দুশো পঁচিশ টাকা। আর তার সব মিলিয়ে স্থাবর অস্থাবর সম্পত্তির পরিমাণ কি কি আছে সে তো দেখাই যাচ্ছে। তবে তার অস্থাবর সম্পত্তির পরিমাণ হলো চুরাশি লক্ষ আঠেরো হাজার পাঁচশো পঁচানব্বই টাকা। এবারে বলবো নীতিশ কুমারের স্থাবর সম্পত্তির পরিমাণ। তার বহু চাষের জমি রয়েছে। নালন্দায় তার যে জমি রয়েছে তার দাম একত্রিশ লক্ষ চৌত্রিশ হাজার দুশো পঞ্চাশ টাকা।
খাস জমিও রয়েছে। জগনপুর এবং কল্যাণ বিঘা এলাকায় দু হাজার পাঁচশো চব্বিশ বর্গ ফুটের প্রপার্টি রয়েছে, যার মোট দাম এক লক্ষ পঁচাত্তর হাজার ছশো চুরানব্বই টাকা। তার কাছে কোনো কমার্শিয়াল বিল্ডিং নেই। এছাড়াও চুয়ান্ন লক্ষ সাতশো পঁচিশ হাজার টাকা দামের রেসিডেন্সিয়াল বিল্ডিং রয়েছে। আর সব মিলিয়ে স্থাবর সম্পত্তির পরিমাণ দাঁড়ায় সাতাশি লক্ষ দশ হাজার ছশো উনসত্তর টাকা। এবারে আপনাদেরকে বলবো তার লাইবিলিটি সম্পত্তির পরিমাণ ঠিক কত। তার কাছে ছেচল্লিশ হাজার টাকা রয়েছে। তার সব মিলিয়ে তার মোট সম্পত্তির পরিমাণের অঙ্ক দাঁড়ায় এক কোটি একাত্তর লক্ষ উনতিরিশ হাজার দুশো চৌষট্টি টাকা। অর্থাৎ লক্ষাধিক টাকা হচ্ছে তার সম্পত্তির হিসাব। আর এই সম্পত্তির হিসাবই সম্প্রতি সামনে এসেছে। অর্থাৎ সব মিলিয়ে যেটা দেখা যাচ্ছে, নীতিশ কুমারের যে সম্পত্তি, সেই সম্পত্তি নিয়ে এবারে প্রশ্ন উঠেছে। তবে তার বিরুদ্ধে এর আগেও বহু অভিযোগ রয়েছে, সেই অভিযোগের বিষয়গুলিও যথেষ্ট লক্ষণীয়। সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। আপনি আপনার মতামত অবশ্যই জানাতে পারেন কমেন্ট সেকশনে। এছাড়াও লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আজ তক বাংলাকে।